আসসালামু আলাইকুম। আজকে দুপুরের ঠাডা ভাঙা রোদে রোজার মাসে বেরিয়ে পড়লাম। আর কেন বেরিয়ে পড়লাম, কী কারণে সব কিছু শেয়ার করবো। কারণ কি, আজকে কনটেন্ট মনিটাইজেশন সেট আপটা আমি পেয়ে গেছি। আর এর পেছনে এত দ্রুতভাবে কিভাবে পেলাম আর এর পেছনে কে আছে সব কিছু থাকবে কিন্তু এই ভিডিওতে। ভিডিও কিন্তু একদমই স্কিপ করবেন না, করলে কিন্তু অনেক অনেক কিছু কিন্তু মিস করে ফেলবেন। তো যাই হোক, বাসা থেকে বেরিয়ে কিন্তু মেট্রো রেলে চলে আসলাম। আর বাবা, মেয়েদের স্বপ্ন যদি একবার পূরণ হয় মনে হয় আকাশ দিয়ে ওড়ে। তো যাই হোক, আসলে যারা কন্টেন্ট তৈরি করে তাদের জন্য বিশাল বড় একটা স্বপ্ন এটা। যেহেতু আমার স্বপ্নটা পূরণ হয়েছে, আমার তো মনে করেন যে আসমান ছুঁয়ে মাথায় পড়ছে। আমি তো চুপচাপ করে এই ঠাড়া ভাঙা রোদে রোজা রাইখে যাইতেছি, আমার এত খারাপ লাগতেছে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, অবশেষে টিকিটটা কেটেই ফেললাম। আর যেহেতু আমি একা যাচ্ছি, আর একা গেলে একটাই টিকিট লাগে, আর মেট্রো রেলে চড়ারও মজাই আলাদা। তো মেট্রো রেলে যখন উঠলাম উঠলাম আমি তো মনে করেন স্বপ্নের দেশে ভাসতেছি। আমি কখনো ভাবতেই পারিনি যে আমি এত দ্রুতভাবে পেয়ে যাব। যা ফেসবুককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। তো যাই হোক, আজকে মেট্রো রেলে চলে আসছি, যাকে দেখছি তাকে মনে হয় রঙিন লাগতেছে। যেহেতু আমার স্বপ্ন পূরণ হয়েছে, যারে দেখি তারই ভালো লাগে, যারে দেখি তারই ভালো লাগে, কি একটা অবস্থা কনদিন দেই। তো যাই হোক, এর জন্য ছেলেদের কেবিনে না উঠে দৌড়ে চলে আসলাম মেয়েদের এই জায়গা। এসে দেখি যে এইদিকে চলে আসছে আপনার ট্রেন, তো মেয়েদের কেবিনে উঠলাম। যেহেতু আমার মনটা ফুরফুর করে উঠতেছে, ছেলেদের ওইখানে উঠি নাই। আর এইদিকে প্রকৃতি দেখতে দেখতে আমি চলে আসছি। আর কোথায় আসছি তা তো অবশ্যই বলবো, কার সাথে তা তো সাক্ষাতেই থাকেন, ভিডিওটা দেখতেই থাকেন। দেখেন কত সুন্দর দৃশ্য না, মেট্রো রেলে বসলে কিন্তু এত সুন্দর সুন্দর দৃশ্য দেখা যায়। তো যাই হোক, আমি নেমে গেছি আর নেমেও হাঁটতেছি একা একা, একা মানেই বোকা, তাও আমার ভালো লাগতেছিল, মনে হচ্ছিল স্বপ্ন আমার চারপাশে ঘুরঘুর ঘুরঘুর করতেছে।
একটা কথা হচ্ছে কি জানেন, মেয়েরা অল্পতে অনেক অনেক খুশি হয়। এটা তো অনেক বড় খুশি, তাহলে আমি খুশি হব না কেন বলেন তো? যে না, আমার একটা কাজ করার মতো একটা কিছু পেয়েছি, যে আমার একটা আইডেন্টিটি তৈরি হয়েছে। তো যাই হোক, এখানে চলে আসছি কোথায় জানেন? আমি চলে আসছি মোহাম্মদপুর। তাহলে বোঝেন আমি কত দূর চলে আসছি। আর যে মানুষটার সাথে দেখা করতে আসছি তার কথা বলে শেষ নাই। কারণ কি জানেন, এই মানুষটাই আমাকে সবসময় কাজে বলেছে কাজ করো, সফলতা একসময় আসবেই। মাঝখানে তো একদম হাল ছেড়ে দিয়েছিলাম, মনে হচ্ছিলাম আমাকে দিয়ে আর হবে না, কারণ কাজ করতে করতে যখন পাচ্ছিলাম না কাজই ছেড়ে দিচ্ছিলাম। কিন্তু এই মানুষটা আমাকে বারবার বলেছে তুমি কাজ করো, একদিন সফলতা আসবেই আসবে। তখন আমার কেমন জানি মনে হয়েছে ভাইয়াটা অনেক ছোট, কি বলতেছে না বলতেছে, কিন্তু ভাইয়াটা এত এত বড় মনের মানুষ বলে বোঝানো যাবে না। আমি কিন্তু দাঁড়িয়ে আছি ভাইয়ার যেখানে আমাকে দাঁড়াতে বলেছে সেখানে, যেহেতু ভাইয়া ব্যাচেলার থাকে, তো ভাইয়ের সঙ্গে দেখা করতে আমার অবশ্যই আমার কোথাও না কোথাও বসতে হবে। তো আমি এমন একটা জায়গা অনেকটা দূর, কিন্তু ভাইয়ের বাসার সামনেই দাঁড়িয়ে আছি। ভাইয়া আসবে। ভাইয়া অনেক ছোট মানুষ, কিন্তু সে ফেসবুক ইউটিউবে সবসময় কাজ করে এবং এমন একটা টপ সিক্রেট বলি, ভাইয়ার বরিশাল বলে, নোয়াখালী বলে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে ভাইয়ের এখানে লোক আসে। আমিও যেদিন আসছিলাম বরিশালের থেকে লোক আসছে। বোঝেন যে কত বড় মাপের মানুষ হলে তার কাছ থেকে দূরের থেকে মানুষ ছুটে আসে। তো এই ভাইয়া এত ভালো কাজ করে এবং আমাকে এত ইন্সপায়ার করেছে যে তুম আপনি কিছু করতে পারবেন, অবশ্যই কাজ বন্ধ দিবেন না, কাজ করেন, ইনশাল্লাহ সফলতা একদিন আসবে। তো ভাইয়ার কথা মতো কিন্তু আমি কখনো হাল ছাড়িনি, কাজ করেছি, হয়তোবা মাঝে মাঝে আপলোড দিইনি, মাঝে মাঝে দিয়েছি, কিন্তু অনেকটা ভালো লেগেছে। কিন্তু যেদিন আমার সফলতা আসছে তখন কি এই মানুষটার কাছে আসবো না, যে মানুষটা আমার সফলতা সবসময় আমার পাশে থেকেছে। আর ভাইয়া এমন একজন মানুষ, সে তার কথা বলে শেষ করা যাবে না, সে অনেক ভালো, সে কিন্তু এত ভালো যে তার কাছ থেকে অনেক লোক বিশ্বাস করে আসে। আর ফেসবুক ইউটিউবের এমন কোনো কাজ নেই যে ভাইয়া পারে না। তো ভাইয়ার কাছে যখন আসছি, ভাইয়ার কথা আমি একটা ভিডিওতে বলে শেষ দিতে পারবো না। বললাম না যে আমি যখন আসছি বরিশাল থেকে লোক আসছে, তাহলে বোঝেন যে ভাইয়া কত বড় মনের মানুষ আর সে কেমন মানুষ। তো ভাইয়া আমাকে আমার সব কিছু সেট আপ করে দিচ্ছিলো, ব্যাংক মানে অ্যাকাউন্ট সেট আপ করে দিচ্ছিলো, আমি এগুলো বুঝি না। তো আমার স্বপ্ন যখন পূরণ হয়েছে সবার আগে আমি ভাইয়ার কাছে আসছি যে ভাইয়া এত ভালো। আর ভাইয়াকে আমি যখন যেভাবেই ফোন দিই বা ভাইয়ার সাথে আমি যে কোনো সমস্যা মানে জন্য ফোন দিই বা তখন কিন্তু ভাইয়ার সমস্যাটা সমাধান করে দেয় সবাইকেই। ভাইয়ার ইউটিউবে বা ফেসবুকে যারাই আছে বা ভাইয়ার কাছ থেকে যারাই কাজ করে, যারাই ফোন দেয় না কেন, ভাইয়াকে কিন্তু সবাই সবসময় পেয়ে যায়। কারণ ভাইয়া কখনো কাউকে অবহেলাও করে না এবং যে যেভাবেই ভাইয়ার কাছে হেল্প চায় হেল্প করার চেষ্টা করে। ভাইয়া এত বড় মনের মানুষ। যাই হোক, এই মানুষটার জন্য আমার সফলতা আসছে। আর আমার জন্য সবাই দোয়া করবেন আমি যেন ভালো ভালো কাজ করতে পারি। আজকে এই পর্যন্তই।
সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।